আওয়ামী লীগ কার্যালয়ের গু মলমূত্র জুলাই যোদ্ধারা পরিষ্কার করবে, এই বিষয়টাকে কেমন করে দেখছেন? আমরা এর আগে খবর দেখলাম যে আওয়ামী লীগের কার্যালয় পাবলিক টয়লেটে রূপান্তরিত হয়েছে, সেখানে মানুষ গিয়ে হাগু করছে, মুতু করছে, ভবঘুরেরা গিয়ে আপনার হলো আঠা টানছে, এইরকম দেখলাম। কিন্তু এখন আবার দেখছি যে এইটা পরিষ্কার করছে। কারা পরিষ্কার করছে? জুলাই যোদ্ধারা। তার মানে কি হলো? আওয়ামী লীগের কার্যালয়ে পাবলিক যে হাগলো, এইটা আওয়ামী লীগকে পরিষ্কার করতে হতো না, আওয়ামী লীগকে পরিষ্কার করতে হলো না, এটা পরিষ্কার করে দিল কে? জুলাই যোদ্ধারা। তারপরে যখন সময় সুযোগ আসবে জুলাই যোদ্ধারা এটা পাহারা দেবে, সময় সুযোগ আসলে আওয়ামী লীগের হাতে আবার বুঝাই দিবে। এই দেখার বাকি ছিল বলেন? আরে ভাই, দরকার ছিল এনসিপির এই আওয়ামী লীগের কার্যালয় দখল করা? রাজনীতি করবে, দুই চার পয়সা খরচ করতে হবে না, শুধু ধান্দাবাজি, ফাও, এর কাছ থেকে নেওয়া, ওর কাছ থেকে নেওয়া, এর কাছ থেকে নেওয়া, রাজনীতি এইভাবে হয়? হ্যাঁ, এনসিপি আজ আওয়ামী লীগের কার্যালয়ের গু পরিষ্কার করতেছে। আওয়ামী লীগ নিজে পরিষ্কার করা লাগলো না তাহলে শেষ পর্যন্ত পাহারা দিয়ে রাখবে। এখন আওয়ামী লীগ আসলে সুরসুর করে চলে যাবে।